আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে আমরা তোমাদের দশম শ্রেণীর পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায় 29 পৃষ্ঠার একটি কাজ আছে, এই কাজটি নিয়ে আলোচনা করব। পাঠ্য বইয়ের দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান পাঠ্য বই পৃষ্ঠা নং 29 একটি কাজ আছে, এই কাজটি আমরা করব আজকে, লেনদেন সমীকরণ। লেনদেন সমীকরণের জন্য তোমরা জানো যে প্রথমে একটা তারিখের ঘর দিতে হয়, তারপর একটা বিবরণের ঘর, একটা ডেবিট ক্রেডিট, একটা টাকা আর একটা কারণ। এই হলো আমাদের ঘর, একটা ঘর কেটে নিলাম। এখন আমরা অঙ্কটা করব, তোমরা অঙ্কটা দেখো এবং করো। প্রথমে কি আছে দেখো, মেসার জয়া অ্যান্ড কোং এর নিম্নোক্ত লেনদেন ডেবিট ক্রেডিটের পক্ষে কারণ সহ উল্লেখ করতে গেছে, কারণ সহ ডেবিট ক্রেডিট করতে গেছে, কারণ সহ। এক নম্বরে আছে আমার মিসেস জয়া মুখার্জি ব্যবসায় আরো 20,000 টাকা বিনিয়োগ করলো। জাবেদা কি? জয়া মুখার্জি হলো মালিক, মালিক তার ব্যবসায় 20,000 টাকা মূলধন দিছে। যখন মালিক কোনো কিছু দেয় ওটা মূলধন হিসেবে গণ্য হয়। প্রথমে দিছে টাকা, টাকা দিলে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। দেখো এক নাম্বার নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট। টাকা আছে 20,000, 20,000 লেখো, 20,000, ক্রেডিটের 20,000। কারণ হইবে সম্পদ যদি ডেবিট হয় এ বৃদ্ধি হয়, নগদ হলে সম্পদ এ বৃদ্ধি। আর মালিক যখন কোনো কিছু দেয় এটা মূলধন হিসেবে গণ্য হয়। মূলধন হলো অনার্স ইকুইটি, ই বৃদ্ধি। দুই নম্বরে আছে অফিসের জন্য একটি কম্পিউটার ক্রয় করা হলো 25,000 টাকা। অফিসের জন্য একটি কম্পিউটার ক্রয় করছে, আমার কাছে কি আছে কম্পিউটার, তা আমি লিখতে পারি অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, আর বিনিময় আমার কি গেছে নগদ টাকা গেছে, নগদান হিসাব ক্রেডিট। অথবা কেউ যদি কম্পিউটার হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট লেখে তাও হইবে। অফিস সরঞ্জাম হিসাব ডেবিট। দুই নম্বর অফিস সরঞ্জাম সরঞ্জাম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা আছে হলো 25,000 টাকা, 25,000। আধুনিক নিয়মে লেনদেন সমীকরণ। অফিস সরঞ্জাম সম্পদ, সম্পদ ডেবিট হলে এ বৃদ্ধি, সম্পদ ডেবিট হলেই এ বৃদ্ধি, সম্পদ ক্রেডিট হলে এ হ্রাস। নগদ ও সম্পদ, সম্পদ ক্রেডিট আছে হ্রাস পাইছে, এ হ্রাস, এ বৃদ্ধি, এ হ্রাস। 3 নাম্বার দেখো, অফিসের ভাড়া 3 মাসের অগ্রিম প্রদান করা হলো। অফিস ভাড়া আমরা 3 মাস অগ্রিম দিয়ে দিলাম। যাবে দেখি, অগ্রিম ভাড়া ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, কারণ খরচটা অগ্রিম আছে। অগ্রিম যদি থাকে খরচ অগ্রিম হলে সম্পদ, আর খরচ বকেয়া থাকলে দায়। 3 নাম্বার দেখো, অগ্রিম ভাড়া, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা আছে 18,000, 3 মাসে পরিশোধ করছি 18,000, টাকা হলো 18,000। অগ্রিম ভাড়া, খরচ অগ্রিম আছে, অগ্রিম ভাড়া যদি খরচ অগ্রিম হয় সম্পদ হিসেবে গণ্য হয়, তাহলে এ বৃদ্ধি, এ বৃদ্ধি। আর ভাড়া হলো খরচ, খরচ যদি হয় ই হ্রাস, ও নগদ আছে, এটা ভাড়া না, নগদ হলে এ হ্রাস, এ হ্রাস। সম্পদ ক্রেডিট হলে এ হ্রাস হবে। তারপরে দেখো 4 নাম্বার, রাজনের নিকটে বিক্রয় করা হলো, রাজনের নিকটে বিক্রি করা হয়েছে। কোন প্রতিষ্ঠানের নাম এবং কোন ব্যক্তির নাম যদি এন্ট্রিতে থাকে, কোনো এন্ট্রির সাথে যুক্ত থাকে কোনো ব্যক্তির নাম অথবা কোনো প্রতিষ্ঠানের নাম, ওই এন্ট্রিতে যদি কোনো নগদ কথা না থাকে মনে করবা এটা বাকিতে হয়েছে সব সময়ের জন্য, ক্রয় হোক বা বিক্রয় হোক। কোনো প্রতিষ্ঠানের নাম যদি উল্লেখ থাকে ওইটা, অথবা কোনো ব্যক্তির নাম উল্লেখ থাকলে ওইটাই বাকিতে, যদি ওইটা কোনো নগদ কথা না থাকে। তো এই জায়গায় দেখো কি আছে, রাজনের নিকটে পণ্য বিক্রয় করা হলো, এছাড়া কিন্তু কোনো নগদ কথা উল্লেখ নাই। যদি লেখা থাকতো রাজনের নিকটে নগদে বিক্রয়, তখন ওইটা নগদ হইতো, কিন্তু এই জায়গায় কি আছে, শুধু আছে রাজনের নিকটে বিক্রয় করা হলো 25,000 টাকা, রাজনের নিকট বিক্রয় করা হয়েছে, এটা হচ্ছে ধারে। বিক্রয়ের সাথে থাকে দেনাদার আর ক্রয়ের সাথে পাওনাদার। ওই যে একটা কথা আছে, কপালে থাকিলে বিদেশ যাব, কপালে কপাল লাগতে লাগে ক পয়াকার, কতে ক্রয় পতে পাওনাদার, আর বিদেশ বানামে বয়সী দয়কার, বয়সী দয়কার, বতে বিক্রয় দতে দেনাদার। কপালে থাকলে বিদেশ যাব, ক্রয়ের সাথে পাওনাদার, বিক্রয়ের সাথে দেনাদার, মনে রাখবা। 4 নাম্বার, রাজনের নিকট বিক্রয় করছি, ধারে হয়েছে, বিক্রয়ের সাথে দেনাদার, দেনাদার, দেনাদার হিসাব। কেউ যদি রাজন লেখে তাও হইবে, প্রতিষ্ঠানের ব্যক্তির নাম লিখে দিলে হইবে, এটা ব্যক্তিবাচক হিসাব। বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, দেনাদার ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। যখন তোমরা লেনদেন সমীকরণ করবা তখন ডেবিট ক্রেডিট সংক্ষেপে লাগবা না, সম্পূর্ণ লিখে দেবা। 25,000 টাকা, এটাও 25,000 টাকা। দেনাদার, দেনাদার হলো সম্পদ, সম্পদ ডেবিট হলে এ বৃদ্ধি, এ বৃদ্ধি। আর এটা আছে বিক্রয়, বিক্রয় হলে আয়, আয় হলে ই বৃদ্ধি, ব্যয় হলে ই হ্রাস, আয় হলে ই বৃদ্ধি, ই বৃদ্ধি। 5 নাম্বার দেখো, 5 নাম্বার আছে হলো ব্যাংক চার্জ, ব্যাংক চার্জ ধার্য করলো, ব্যাংক চার্জ, ব্যাংকে আমি টাকা রাখছি, অথবা তোমাদের প্রতিটা অ্যাকাউন্ট থেকে প্রতি বছর ব্যাংক কিছু খরচ কেটে নেয়, ওটাকে বলে ব্যাংক চার্জ। ব্যাংক যে টাকা আমার অ্যাকাউন্ট থেকে খরচ হিসাবে কেটে নেয় ওইটাকে বলে ব্যাংক চার্জ।
আর যদি ব্যাংক তোমাকে কোনো টাকা, তুমি টাকা রাখছো অথবা ব্যাংকে কোনো সুদ দেয় তুমি টাকা রাখার বিনিময়, ওইটারে বলে ব্যাংক সুদ মঞ্জুর, ব্যাংক সুদ মঞ্জুর বলে ওইটারে। আর ব্যাংক চার্জ, ব্যাংক যদি কোনো খরচ কাটে না ওইটা ব্যাংক চার্জ হয়। যাবে তাহলে ব্যাংক চার্জ হিসাব ডেবিট, আমার খরচ হইতে ব্যাংক চার্জ, ব্যাংক চার্জ হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। এটা কিন্তু নগদ টাকা হবে না, কারণ টাকা কাইটে গেছে, হ্যাঁ ব্যাংক আমার যে অ্যাকাউন্ট থেকে কাইটে নিচ্ছে আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু নিচ্ছে, আমি কিন্তু তারে ব্যাংকে যাইয়া দিয়েছি নাই যে ভাই এই আপনার খরচ, বা ব্যাংকের বলেছি এই যে আপনি খরচ কাইটে নিচ্ছেন এই খরচ আমি দিয়ে গেলাম, ওরকম কিন্তু আমরা করি না। আমার অ্যাকাউন্টে যদি কোনো খরচ কাইটে না ওইটা অ্যাকাউন্ট থেকে কাইটে নেবে। আর যদি আমার কোনো টাকা দেয়, ব্যাংক যদি কোনো টাকা দেয় তাহলে ব্যাংক অ্যাকাউন্টে আমার অ্যাকাউন্টে যোগ করবে। এই জন্য ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। 5 number bank charge, bank charge হিসাব ডেবিট, ব্যাংক চার্জ হলো খরচ, ব্যাংক হিসাব ক্রেডিট। আর ব্যাংক হলো সম্পদ, ব্যাংক হলো সম্পত্তি, ব্যাংক হিসাব, bank charge debit, bank charge credit. টাকা আসছে 1500। ব্যাংক চার্জ হলো খরচ, খরচ হলো ইরাস, ইরাস, ব্যাংক চার্জ ইরাস। আর হলো ব্যাংক হলো আমার সম্পদ, এরাস। পরে দেখো 6 নাম্বার, ব্যাংক হতে উত্তোলন করা হলো, ব্যাংক হতে উত্তোলন করলাম, আমার ব্যবসায় টাকা প্রয়োজন, তার জন্য আমি ব্যাংক থেকে উত্তোলন করলাম। জাবেদা হলো আমি নগদ টাকা পাইছি, এটা কিন্তু মালিক নেয় নাই, তাহলে লেখা থাকতো ব্যাংক হতে মালিক কর্তৃক উত্তোলন, এটা লেখা থাকতো। ব্যাংক হতে উত্তোলন, ব্যাংক হতে উত্তোলন বলতে বুঝাইছে আমার ব্যবসার টাকা প্রয়োজন, তার জন্য আমি ব্যাংক থেকে নিয়ে এসেছি। তা যাবে কি ব্যাংক, আমি কি পাইছি, নগদ টাকা পাইছি, নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। আমার টাকা কমছে কোথা থেকে, ব্যাংক থেকে। নগদান হিসাব ডেবিট, 6 নাম্বার, নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট।
টাকা আছে 6,000 টাকা, ক্রেডিট লেখো 6,000 টাকা। ব্যাংক হলো কি সম্পদ, নগদ হলো সম্পদ, ব্যাংক ও সম্পদ, দুটোটাই সম্পদ। একটা বৃদ্ধি পেয়েছে, সম্পদ ডেবিট আছে, বৃদ্ধি পেয়েছে, এ বৃদ্ধি, বৃদ্ধি এ ব্যাংক আমার সম্পদ, এ হ্রাস, এ হ্রাস, এ সম্পদ, এ হ্রাস। দেখো ব্যাংক হিসাব ডেবিট আর ব্যাংক চার্জ ক্রেডিট। দেখো পরটা আছে হলো আমার 6 তারিখ আমরা করছি, আমি আবার উপর দিয়ে করি কারণ আমার জায়গা নেই, তার জন্য তোমরা নিজ দিয়ে খাতা নিজ দিয়ে করবা। দেখো 7 তারিখ আছে হলো ধারে পণ্য ক্রয়, কি আছে? ধারে পণ্য ক্রয়, ক্রয় যাবে কি? ধারে পণ্য ক্রয়, ক্রয় করছে, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ওই যে বলছিলাম কপালে থাকলে বিদেশ যাব, কপালে কপালে ক কয়াকার, কত ক্রয় কত পাওনাদার, ক্রয়ের সাথে পাওনাদার থাকে, ক্রয় হিসাব ডেবিট। 7 নম্বর অঙ্ক, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব ক্রেডিট। টাকা আছে 15,000 টাকা, 15,000। করা হলো ব্যয়, ব্যয় হইলে ই হ্রাস, ই হ্রাস। আর পাওনাদার, পাওনাদার হলো দায়, দায় হইলে এল বৃদ্ধি। পরবর্তীতে দেখো 8 তারিখ মজুরি প্রদান, মজুরি প্রদান করছে, আমার কাছে এসেছে মজুরি, মজুরি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, মজুরি 8 তারিখ মজুরি হিসাব ডেবিট, মজুরি নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট।
মজুরি আছে 3000 টাকা, 3000, 3000। মজুরি হচ্ছে ব্যয়, ব্যয় হইলে ই হ্রাস, ব্যয় হইলে ই হ্রাস। আর নগদান, নগদ হচ্ছে সম্পদ, সম্পদ হলে এ হ্রাস, এ হ্রাস। মজুরি হলো ই হ্রাস আর এ হ্রাস। পরবর্তীতে আছে দেখো 9 তারিখ ক্রয় ফেরত। আমি 7 তারিখ ক্রয় করছিলাম, 7 তারিখে যে ক্রয় করছিলাম, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এখন ওই যে ক্রয় ছিল কত 15,000, এখন ওই টাকা থেকে আমার 2000 টাকা পণ্য ধরো ওইটা মেয়াদ উত্তীর্ণ হয়েছে অথবা নিম্নমানের হয়েছে অথবা একই মানের হয় নাই। এখন ওই পাওনাদার আমার কি করছে, পণ্য ফেরত দিয়ে গেছে, পণ্য ফেরত দিয়ে গেছে 2000 টাকা। তা যখন পণ্য ফেরত দেবে তার বিপরীত জাবেদা, পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট। দেখো 9 তারিখ পণ্য ফেরত পাইছি, জাবেদা হলো পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট আর ক্রয় ফেরত ক্রেডিট। ক্রয়ের সাথে ফেরত লাগাই দিতে হবে কিন্তু, ক্রয় ফেরত, কারণ ক্রয়কৃত পণ্য ফেরত আসছে, মানে আমরা ফেরত পাঠাইছি কি ফেরত। আমরা যে পণ্য ফেরত ক্রয় করছিলাম ওটা নির্মমান হয়েছিল অথবা পণ্য একই নমুনার হয় নাই, তার জন্য আমরা 2000 টাকা তার পণ্য ফেরত দিয়ে দিচ্ছি। 2000 টাকা, টাকা ডেবিট আর ক্রয় ফেরত ক্রেডিট, টাকা আছে 2000 টাকা, 2000 টাকা। পাওনাদার হলো এবার ডেবিট আছে, দেখো যখন ক্রেডিটে গেছে তখন বৃদ্ধি পেয়েছে এল, এবার এল হ্রাস, ক্রয় ফেরত ই বৃদ্ধি পেয়েছে কারণ আমার খরচ কম হয়েছে। পণ্য যে ফেরত আগে ছিল কত 15,000, 15,000 থেকে 2000 টাকার পণ্য ফেরত দিছি, তাহলে আমার পণ্য খরচ কম হয়েছে, এখন খরচ হয়েছে কত 13,000 টাকা। তা খরচ কম হয়েছে, খরচ কম হয়েছে দেখা আমার টাকা তো আর যাইবে না, এই জন্য ই বৃদ্ধি পেয়েছে, মানে মূলধন আর কি বৃদ্ধি পেয়েছে। তারপর হচ্ছে মালিক কর্তৃক উত্তোলন, মালিক কর্তৃক উত্তোলন। মালিক এসে আমার কাছে বলছে যে ম্যানেজার সাহেব আমার কিছু টাকা দেন। তা আমি কি করলাম, ওনার 10,000 কত টাকা জিজ্ঞেস করলাম, স্যার আপনার কত টাকা লাগবে? সে বললো আমার 10,000 টাকা লাগবে। তা কে নিছে? মালিক নিছে। মালিক যদি নিয়ে যায় উত্তোলন হিসাব ডেবিট হবে আর নগদান ক্রেডিট হবে। মালিক যদি কোনো কিছু নেয় ওর উত্তোলন ডেবিট হয়, পণ্যদ্রব্য যদি নেয় উত্তোলন ডেবিট হবে, টাকা নিলে উত্তোলন ডেবিট হবে। মালিক যাই নেই ব্যবসা থেকে কোনো কিছু নিলেই ওটা উত্তোলন হিসেবে উত্তোলন হবে, পণ্যদ্রব্য অথবা টাকা জানে। 10 তারিখ উত্তোলন, উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা আছে 10,000 টাকা, এটাও 10,000 টাকা। দেখো উত্তোলন হলো মালিকানা সত্ত্ব হ্রাস পাইছে, মানে মূলধন হ্রাস পাইছে, মূলধন কমে গেছে। মালিক যখন টাকা দিয়েছিল কত, 20,000 টাকা, তখন মূলধন বাড়াইছে, এবার মালিক টাকা নিয়ে গেছে 10,000 টাকা, তাই মূলধন কমামো, তার জন্য ই হ্রাস। এটা হলো মূলধনের বিপরীত এন্ট্রি। উত্তোলন হলো মূলধনের বিপরীত এন্ট্রি। উত্তোলন কিন্তু কোনোদিনও খরচ হিসেবে গণ্য হয় না। আমরা বলি অনেক সময় ধরি যে উত্তোলন খরচ, ব্যবসার খরচ, কিন্তু আসলে এটা যখন প্রক্রিয়া তোমার প্রকৃতপক্ষে ধরবো যে উত্তোলন আসলে কি, উত্তোলন তখন মালিকানা সত্ত্ব হ্রাস, মানে মূলধনের বিপরীত এন্ট্রি হয়, বিপরীত দাখিলা, মূলধনের বিপরীত দাখিলা হলো উত্তোলন, এই হ্রাস। এলো আমাদের অঙ্ক শেষ, আজকের মতো এইটাই শেষ। অঙ্কটা বারবার দেখবা এবং করবা, বইয়ের সাথে মিলাই করো। আর আমাদের বিস্তারিত ক্লাস পেতে হলে ইউটিউব চ্যানেল ACCOUNTING BOSS1 এবং ফেসবুক পেজ জিএম সাদ্দাম, এটা তোমরা ফলো করতে পারো। আমাদের সাথে থাকো এবং সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবা। আল্লাহ।